চরম আর্থিক সংকটে থাকা ব্যাংক বহির্ভূত ৯টি আর্থিক প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এসব আর্থিক প্রতিষ্ঠানের বিতরণ করা ঋণের প্রায় পুরোটাই খেলাপি। গ্রাহকের আমানত ফেরত দেওয়ার সক্ষমতাও হারিয়েছে অনেক আগে। বাংলাদেশ ব্যাংক বলছে, সবচেয়ে দুর্বল আর্থিক প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখা সম্ভব নয়, এজন্যই বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও বিশেষজ্ঞদের পরামর্শ, বন্ধ না করে একীভূতকরণ বা অধিগ্রহণের, সেই সাথে আর্থিক প্রতিষ্ঠানগুলোর এই দশার জন্য দায়ীদের সম্পদ বাজেয়াপ্ত সহ দৃষ্টান্তমূলক ব্যবস্থার তাগিদ দিয়েছেন তারা।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
ব্যাংকের পাশাপাশি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানেও চরম লুটপাট হয়েছে পতিত হাসিনা সরকারের আমলে। ঋণের নামে লোপাট হয়েছে হাজার হাজার কোটি টাকা, যা এখন খেলাপি। এসব প্রতিষ্ঠানে টাকা রেখে বেকায়দায় পড়েছেন গ্রাহকরাও। জমানো টাকা ফেরত দিতে পারছে না এসব প্রতিষ্ঠান। এই অবস্থায় চরম সংকটে থাকা ৯টি আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তালিকায় থাকা প্রতিষ্ঠানের খেলাপি ঋণ ৬০ থেকে ৯৯%। বছরের পর বছর এসব প্রতিষ্ঠানকে গুনতে হচ্ছে লোকসান। যদিও বিশ্লেষকরা বলছেন, প্রতিষ্ঠান বন্ধ করে দেয়া কোনো সমাধান নয়, এর ফলে নতুন করে জটিলতা তৈরি হতে পারে।
অবসায়নের বিকল্প, আমি তো অবসায়ন পছন্দই করি না, আমি বলতেছি merger acquisition yes, 100% I support any time. অবসায়ন is not the solution. এটা আমেরিকায় আছে, ব্যাংক বন্ধ হয়ে যায়, ইউরোপে থাকতে পারে ব্যাংক বন্ধ, কিন্তু এইসব দেশে এটা চলবে না। এটা করলে এই লোক রাস্তায় নেমে যাবে। একটা রাস্তার পরে যে ঝামেলা হয়েছে এটা আরেকজন নেমে আসবে, এটা কিন্তু ঠিকই না।
বিশ্লেষকরা বলছেন, মালিকপক্ষের অনিয়ম আর দুর্নীতির কারণেই সংকটে পড়েছে এসব আর্থিক প্রতিষ্ঠান। তাই প্রতিষ্ঠান বন্ধের আগে পরিচালনার সাথে সম্পৃক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। একই সাথে আমানতকারী এবং কর্মকর্তা কর্মচারীদের কি হবে সে বিষয়টিও পরিষ্কার করতে হবে।
বারে বারে বলবো, যারা মালিক পক্ষ, যারা এটার সঙ্গে জড়িত, তাদের কি ব্যবস্থা করলে? কোনো গভর্নমেন্ট কোনো জায়গায় তো দেখলাম না তাদের অ্যাসেটগুলি ফোরক্লোজ করে টেক ওভার করে বল প্রপোর্শনাল ডিস্ট্রিবিউশন করলো, কেউ তো করে নাই। অবসায়নের কথা বললে বলতে হবে দুইটা জিনিস, একটা হলো ডিপোজিটাররা কতদিনের টাকা সুদসহ পেমেন্ট করবো না প্রিন্সিপালটা দিব, কোশ্চেন কিন্তু এগুলি আসবে। দ্বিতীয় হলো যারা ওয়ার্কার আছে তাদের কি অবস্থায় নিয়ে হবে।
বাংলাদেশ ব্যাংক বলছে, যেসব প্রতিষ্ঠান টিকিয়ে রাখা সম্ভব নয় তাদেরকেই বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখনও বন্ধের পদ্ধতি চূড়ান্ত হয়নি, তবে আমানতকারীদের স্বার্থের বিষয়টি অবশ্যই বিবেচনায় নেবে বাংলাদেশ ব্যাংক।
সিদ্ধান্ত হয়েছে যে থাকবে না, এছাড়া মানে এদেরকে টিকে রাখার কোনো পন্থা এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের হাতে নাই, হ্যাঁ, যেটা ব্যাংকের ক্ষেত্রে আছে। অতএব না থাকলে কোন কোন পদ্ধতি অনুসরণ করে অবসান করা হবে ডিপোজিটর এবং চাকরিজীবীদের কি হবে, ওই ব্যাপারে তো এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, ওটা প্রসেসের মধ্যেই অন্তর্ভুক্ত হবে। বাংলাদেশ ব্যাংক কিন্তু বলেছে ডিপোজিটরদের স্বার্থেই প্রতিষ্ঠানগুলো অবলুপ্ত করা প্রয়োজন।
আর্থিক প্রতিষ্ঠান বন্ধের বিষয়টি সরকারের ইচ্ছা এবং তহবিল যোগানের উপর নির্ভর করছে বলেও জানিয়েছে Bangladesh bank. Alamgir Hossain, Jamuna news, Dhaka.